আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনার যে কবুতরের কালেকশন, আমার দর্শক যেমন অনেক খুশি হয়, আমিও পার্সোনাল অনেক খুশি হই। তো ভাই আজকে তো অনেক কবুতর দেখলাম, তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব। আমার location Rajshahi Shiroil bus terminal. আমার মোবাইল নাম্বার 01746278028। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ সকল কিছুই আছে। সকলে পারতপক্ষে পারলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রতিবারের নাই 40 থেকে 45 পেয়ার কবুতর সব রিজনেবল একটা প্রাইজের মধ্যে মাসের শুরুতে আপনাদের মাঝে উপস্থাপন করছি আতিক ভাইয়ের সাহায্য সহযোগিতা নিয়ে। ভিডিওর মধ্যে কোথাও কোনো কবুতরের দরদাম বা ভিডিও বুঝতে অসুবিধা মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ওই কবুতরের স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে পাঠাবেন। ভিডিওর মধ্যে কথাবার্তায় কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভাই বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, ইয়েলো আমেরিকান হেলমেট কবুতর, একদম বাজুরিকা ঠোঁটের কবুতর ভাই, এবং টোটালি তাদের রোজেটগুলো অসাধারণ। বেবি পেয়ার কবুতর, রানিং পেয়ার না কিন্তু ভাই, কিন্তু বেবি হলে একই জোড়ার কবুতর, হাতের ডান পাশেরটা ফিমেল বেবি এবং বাম পাশেরটা মেল বেবি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজন রেড আমেরিকান হেলমেট আছে, বয়স কত?
ভাই বয়স সম্পূর্ণ 2 থেকে 3 ফেদার, বেবি পেয়ার কবুতর, হাতের ডান পাশেরটা ফিমেল বেবি, বাম পাশেরটা মেল বেবি হতে পারে আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ।
তবে একই ঘরের বাচ্চা আছে আশা করি হতে পারে। তবে কবুতর দুইটা দেখেন কিউটের ডিপ বাসের দেখার মতো। যেসব ভাই ভালো কিছু কবুতর নিয়ে কাজ করতে চান তারা এগুলো অবশ্যই নিতে পারেন। তো ভাই জোড়াটা কত রাখবেন আজকে?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি black white top American saint, অসাধারণ গেট আপ অ্যান্ড কোয়ালিটি আছে। তো ভাই এগুলোর বয়স কত?
সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, হাতের বাম পাশেরটা মেল এবং ডান পাশেরটা ফিমেল, 9-10 ফেদার কবুতর, মেল ফিমেল কনফার্ম।
জি বাদার্স কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম মাত্র 4500 টাকা। কোনো দর্শকবিন্দু তার চকেজ হইলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই দেখতে পাচ্ছি একজন অসাধারণ তুড়িবাজ আছে, এগুলোর বয়স কত?
ভাই এগুলোর বয়স হচ্ছে একটা 2 ফেদার আর একটার 7 ফেদার, মানে হাতের ডান পাশেরটা 2 ফেদার আর বাম পাশেরটা 7 ফেদার ভাই, অ্যালমন্ড তুরিবাজ।
অ্যালমন্ড তুড়িবাজ 100% বাজি করে তো এগুলো ভাই।
জি ভাই 100% বাজি করে, বাজি দেখিয়ে দেওয়া যাবে। নটটার বয়স 7 ফেদার আর যেটা ছোট বাচ্চা এটার বয়স 2 ফেদার ভাই।
কত রাখবেন এইভাবে জোড়াটা?
ভাই এইভাবে জোড়াটার দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ 100-তে 100 প্রযোজ্য।
রেড জার্মান লং ফেজ আছে এক জোড়া, দেখার মতো কবুতরগুলোর গেট আপ কোয়ালিটি আছে দেখেন, ঠোঁট থেকে শুরু করে হাইট এবং মার্কিন মার্জিন। ভাইজান বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর। আমি কবুতরগুলো নাড়ায় ছাড়াই দেখাই দিচ্ছি।
অবশ্যই।
কবুতরগুলো মার্কিং মার্জিন 100% ওকে। হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল কবুতর।
এটার দাম মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ গ্রেবারলেস রেসার, একটা চুইঠাল একটা নাড়হা আছে।
ভাই চুইঠালটা ফিমেল কবুতর, নাড়াটা মেল কবুতর। এইভাবে কবুতরটি নিলে দাম পড়বে ফিক্সড 2500 টাকা। ডিম বাচ্চা 100% কনফার্ম, 100% কনফার্ম ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, এইভাবে জোড়াটা নিতে পারেন। অনেক কবুতর আছে, কম কথায় বেশি কবুতর দেখাবো ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ব্ল্যাক লেস শার্টিন আছে, বয়স কত এগুলোর?
ভাই এক জোড়ার বয়স হচ্ছে 3-4 ফেদার, আর এক জোড়ার 2-3 ফেদার ভাই।
আচ্ছা জোড়া জোড়াই তো আছে ভাই।
মানে হ্যাঁ জোড়া জোড়া, এই যে এটা এই বেবির সাথে এই বেবির পেয়ার করা, ঠিক আছে, এটা একই জোড়ার বেবি। আর এটা হচ্ছে 7 ফেদার, মনে হয় ফিমেল হতে পারে। আর এটা হচ্ছে 3 ফেদার। এই অবস্থায় আছে, মানে 4 পিস কবুতরই বেবি। 4 পিস কবুতর নিলে একদম বাংলালিংক অফার মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম স্বল্প মূল্যে সুন্দর কবুতর পাচ্ছেন 2000। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একদম রেড ড্যানিশ আছে, একদম 100% কোয়ালিটিফুল কবুতর। বয়স কত ভাই এগুলোর?
ভাই এটার বয়স হচ্ছে 2-3 ফেদার কবুতর ভাই।
সেজন্য এখনো ঘের আসে নাই চোখের বা ঠোঁটের, বয়সের সাথে সাথে এখন টকটক হয়ে যাবে। তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভাই ছোট্ট করে একটা দাম বলে দেবেন।
আচ্ছা এটা আপনার দর্শকদের জন্য আপনি একটা দাম করে দেন, অনেকদিন তো আমি দাম করে দিই, আজ তো 40-50 পিস কবুতর যতটুকুই হোক আল্লাহর হুকুমে দেখানোর চেষ্টা করব।
যাক আমি
আপনি আপনার দর্শকদের জন্য একটা রিজনেবল প্রাইস বলে দেন, যেন আপনার দর্শক আপনার চ্যানেলের উপরে ভরসা রেখে নিতে পারে।
যান একদম 1000 টাকা।
হ্যাঁ ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। আর অন্যান্য কবুতরের সাথে নিলে কোনো ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক আছে মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, একদম জেড ব্ল্যাক, অস্থির গেট আপ কোয়ালিটি। বয়স কত
ভাই বয়স মাত্র 1-2 পালক এবং আউটস্ট্যান্ডিং গেট আপও দেখছেন কত সুন্দর, সব কিছুর দিক দিয়ে মাশাআল্লাহ লাজবাব।
ভাই? লিখে তো দেখছেন কত সুন্দর। জি আচ্ছা কত রাখবেন?
ভাই দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ঠিক আছে তো মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া লং হাইটের মাল্টেস আছে, কি কালার ভাই এটা?
ভাই একটা হচ্ছে ইন্ডিগো চেকার ইন্দোনেশিয়ান থেকে আসা, আর একটা হচ্ছে ইন্ডিগো বার, দুটোই ইন্দোনেশিয়ান ব্লাড লাইন বা ইন্দোনেশিয়ান জেনারেশনের কবুতর।
হুম হুম আচ্ছা হাইট তো খুব সুন্দর। আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা, বয়স 2 থেকে 3 ফেদার।
দেখার মতো হাইট কোয়ালিটি, লং হাইটের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন এই দামের মধ্যে।
জি
সেরা পাই পোটার কোনটা নর কোনটা নর এই বোঝার উপায় নাই, 100% কোয়ালিটিফুল কবুতর তো। ভাইগুলোর বয়স কত?
ভাই রেডটা হচ্ছে মেল কবুতর এবং ইয়েলোটা ফিমেল কবুতর, বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা 100% কনফার্ম।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 3500 টাকা, দামাদামি করার মতো কোনো সিস্টেম বা ওয়ে নেই। সুপার ডুপার পাউটিং, 100% সুস্থ আছে, আল্লাহর হুকুমে আপনাদের দোয়াই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সুপার অ্যান্ডোলেজিয়ান পমিনিয়ান পোটার আছে। দর্শক পায়ের লেগ ফিতার দেখেন, আসলে এ গ্রেডের বাচ্চা এগুলো, ঠিক আছে, 100% কোয়ালিটি আসবে বয়সের সাথে সাথে।
বিশাল বড় লেগ ফেদার ভাই।
তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
ভাই বয়স 2 ফেদার, দাম মাত্র বাংলালিংক অফার মাত্র 2500 টাকা।
বাংলা লিঙ্ক অফার মাত্র 2500 টাকায় অ্যান্ডোলেজিয়ান পমিনিয়ান পোটার। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোয়ালিটি ফুল চাঁদ পমিনিয়ান পোটার আছে, দেখার মতো। দেখেন কোনটা নর কোনটা নারী কেউ কি বলতে পারবেন? বলতে পারবেন না, কারণ কারণ এগুলো হচ্ছে 100% কোয়ালিটিফুল কবুতর।
সমান সমান
যারা চেনেন বোঝেন, আশা করি নক করবেন, নেবেন। তো ভাইজান এগুলোর বয়স এবং দাম কত?
ভাই বয়স হচ্ছে 9-10 ফেদারের কবুতর। এটি ফিমেল কবুতর, এটি মেল কবুতর ভাই।
কি বলেন ভাই, আমি তো ভাবছিলাম রানিং কবুতর।
না রানিং না, 9-10 ফেদার নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
আচ্ছা দর্শক, আমার ঠান্ডা যদি সমস্যা, যদি বুঝতে আমার কথা আপনাদের অসুবিধা হয়, ভাইয়ের সাথে কথা বলে আপনারা পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। কত রাখবেন?
এটার দাম মাত্র 4000 টাকা
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া মন মার্ক পোটার আছে, খুবই সুন্দর বাচ্চা নাকি ভাই এগুলো?
ভাই। সেমি অ্যাডাল্ট, 4-5 ফেদার সেমি অ্যাডাল্ট ভাই। এটা মেল হতে পারে এবং এটা ফিমেল হতে পারে ভাই।
আচ্ছা সেমি অ্যাডাল্ট, একদম বাচ্চা না, তবে হাইট কোয়ালিটি দেখেন দর্শক কি সুন্দর। আর জোড়াটা কোনো দর্শক যদি নেন, আমার সাজেশন সর্বোচ্চ ভালো হবে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র অনলি 2000 টাকা।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া গেরে ভালো আমেরিকান লাক্ষা আছে,
সম্পূর্ণ জমা ডিম থেকে তুলে নিয়ে আসলাম, চাইলে জমা ডিম সহ নিতে পারবেন। এই যে 100% মেল ফিমেল কনফার্ম।
100%
আপনারা ভালো করে কবুতরের টেল কোয়ালিটি দেখবেন, দেখার উদ্দেশ্যে আপনাদের জন্য কবুতর ফ্লোরে ছেড়ে তার আউটস্ট্যান্ডিং গেট আপটুকু দেখানো হচ্ছে ইনশাল্লাহ। দাম মাত্র 2500 টাকা।
একদম 2500 টাকা। কবুতর দেখেন, কবুতর দেখলেই মন শান্তি। এক জোড়া পোটার দেখতে পাচ্ছি, ব্লু ম্যাকপাই পোটার। জীবনে অনেক কবুতর দেখছি, এগুলোর হাইট এত সুন্দর এবং এত বড় সড়ো, কালার একদম পিওর ব্লু, ঠিক আছে, 100% ব্লু আছে।
ব্লু
আমার ক্যামেরায় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভাইকে ফোন দেবেন, ভাই এক্সট্রা ভিডিও করে দেবেন নিখুঁতভাবে। তো
কবুতরের সাইজ সুপার ডুপার সাইজ, কবুতর 100% মার্কিং মার্জিন মিউটেশন কবুতর হিসেবে 100% ওকে।
কত রাখবেন
দাম 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই? দেখতে পাচ্ছি একজোড়া পোমিয়ান পোটার আছে, একটা ব্লু বার আর একটা হচ্ছে ব্ল্যাক।
ভাই এটা ব্লু বার না, ওটা হচ্ছে ইন্ডিগো বার, ইন্দোনেশিয়ান থেকে আসা ইন্ডিগো বার। আর একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা
কবুতরটির বয়স 2 থেকে 3 ফেদার। ইন্ডিগো বারটি মেল হতে পারে এবং ব্ল্যাকটি ফিমেল হতে পারে। কবুতরটির কোয়ালিটি এবং আউটস্ট্যান্ডিং লুকিং, পায়ের লেগ ফেদার সব কিছুই দেখেন যা আছে ন্যাচারাল মার্কিং।
খুব দারুণ,
কবুতরটির দাম মাত্র 1500 টাকা।
মাত্র দেখতে পাচ্ছেন লেসগুলো পিওর অ্যান্ডোলেজিয়ান, বাচ্চা 100% অ্যান্ডোলেজিয়ান। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখেন দর্শক, হয়তো বা দেখে মনে হচ্ছে বেবি পেয়ার। বয়স কত ভাই এগুলোর?
বেবি পেয়ারি কবুতর ভাই এটা।
তবে কেশ কোয়ালিটি একদম 100%, এর মতন আর কোয়ালিটি হয় না। বয়স এবং দাম ভাই?
ভাই দাম হচ্ছে 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। কোয়ালিটি যা আছে বাস্তবে তার থেকে আরো সুন্দর, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড হুড কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান বোম্বে আছে, খুবই কোয়ালিটিফুল, অনেকদিন পরে পেলাম, খুব রেয়ার হয়ে গেছে বর্তমানে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
ভাই বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার।
আচ্ছা
এটা আপনার অনেক দর্শকবিন্দু চেয়েছিল বিগত প্রায় 1 থেকে 2 মাস আগে। কবুতরটি অবশ্যই লড়াই চাড়াই দেখাই দিচ্ছি।
হুম হুম
এটার দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান বোম্বাই। এই বেবিটি মেল কবুতর এবং এই বেবিটি ফিমেল কবুতর হতে পারে ইনশা।
ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা জ্যাকোপিন আছে, একটা ড্যানিশ আছে, ব্ল্যাক ড্যানিশ
ভাই জ্যাকোপিনটা হচ্ছে টোটালি একটা ফিমেল কবুতর, ইন্দোনেশিয়ান ফিমেল, এবং ব্ল্যাকটাও ফিমেল কবুতর, ব্ল্যাক ড্যানিশটাও ফিমেল কবুতর, ঠিক আছে।
ফিমেল। হুম হুম
কবুতরগুলো অবশ্যই আপনাদের দেখার সুবিধার্থে নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, অবশ্যই দেখুন কবুতরগুলোর কেশ কোয়ালিটি।
নড়াই ছড়াই সময় না দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন পুরাই হচ্ছে
ভাই ইন্দোনেশিয়ান ফিমেলটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা এবং ড্যানিশের ফিমেলটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা।
কোয়ালিটি কারে কয়,
অবশ্যই কোয়ালিটি অনুযায়ী আপনারা কবুতর সংরক্ষণ করবেন।
দুইটা কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কথা হবে একটা, যদি ভালো লাগে যত আগে টাকা পাঠাবেন তত আগে হাতে। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক আস্টিনজেল আছে, বয়স কত?
ভাই ব্ল্যাক কপার আস্ট অ্যাঞ্জেলটা সম্পূর্ণ রানিং কবুতর জমা ডিম থেকে তুলে নিয়ে আসলাম, দাম মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ইনশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখবেন।
ভাই দেখতে পাচ্ছি একজন হোয়াইট ফিল ব্যাক আছে, ফিল কোয়ালিটি দেখেন একদম আড়াই প্যাসের। ভাইজান বয়স এবং দাম কত?
ভাই এই কবুতরটির বয়স হচ্ছে 8 থেকে 9 ফেদার। ভাই এটার মেল ফিমেল শিওর নাই, দুটো ফিমেল হওয়ার পসিবিলিটিও আছে, জোড়া হওয়ার পসিবিলিটিও আছে। এইভাবে কবুতরের ফিল সৌন্দর্য দেখে কোনো দর্শকবৃন্দ আমার কাছ থেকে সংরক্ষণ করতে চাইলে ফিক্সড প্রাইস পড়বে 3500 টাকা। কবুতরের ফিল দেখেন, যেগুলো গুগলে ইউটিউবে সার্চ দিলে ন্যাচারাল মার্কিংয়ের যেসব ফিল ব্যাগগুলোর ফিল দেখা যায় সেই কোয়ালিটির ফিল ব্যাগ।
সেই রকম গেট আপ। আচ্ছা একজোড়া ব্লু শার্টিন আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, ব্রিডিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, টাই করি 100% ওকে ভাই।
দেখার মতো দেখেন, কিউটনেস দেখলে বুঝতে পারবে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য ইনশাআল্লাহ।
ভালো লাগলে ফোন দেবেন, আমরা কম কথায় বেশি দেখাবো ইনশাআল্লাহ।
অনেকবার আপনার দর্শক চেয়েছিল ভাই।
ভাই দেখতে পাচ্ছি হোমোজিনিয়াস,
ইন্দোনেশিয়ান থেকে আসা হোমোজিনিয়াস স্কেল বরাবর পাথর চোখের এক্সিবিশন, মাত্র দাম 2500 টাকা, ফিক্সড দাম 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, দুটার ওজন না হলেও 1500 গ্রাম আছে।
মাশাআল্লাহ দেখার মতো জোড়াটা। আর আপনারা দেখবেন, চোখ খুলে দেখবেন, মন খুলে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক রোমান গালা আছে, টপ ক্লাস কোয়ালিটি, 100% কোয়ালিটি, যারা চেনেন বুঝেন দেখলে বুঝবেন। ভাই বয়স এবং দাম কত?
ভাই বয়স হচ্ছে 4 থেকে 5 ফেদার, এটা নর কবুতর, এটা নারী কবুতর, এটার দাম মাত্র 6000 টাকা ভাই, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। এই দামের মধ্যে একদম পারফেক্ট সেরা কবুতর পেয়ে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি আমার লাইফে প্রথমবারের মতো আফসান গ্রিজেল বুদাপেস্ট, বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স হচ্ছে বেবি পেয়ার কবুতর ভাই, বেবি পেয়ার, 1-2 ফেদারের বেবি পেয়ার কবুতর।
আচ্ছা আচ্ছা, এই তো আনকমন কবুতর ভাই, কত
জি টোটালি আনকমন কবুতর, নাড়ায় চাড়ায় দেখেন আনকমন কবুতরটি।
আনকমন বিট। আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
আচ্ছা বুদাপেস্ট কবুতর পাচ্ছেন আফসান গ্রিজেল মাত্র 1500 টাকা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল রেসার, বয়স কত?
বয়স 2 ফেদার, বেবি পেয়ার, হাতের ডান পাশেরটা মেল এবং বাম পাশেরটা ফিমেল বেবি হতে পারে ইনশাল্লাহ।
বেবিটা কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র 1000 টাকা।
অফার প্রাইস, কথা কম কাজ বেশি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোকা, খাঁচা ভরে গেছে একদম ফুলের বাগানের মতো।
জি
কোনটা কোন দিকে দরাদরি লাফালাফি করতেছে আপনারা ভালো করে দেখবেন, শুধু টানাটানি করেন ভিডিও, টানাটানি করে কোন যে ভাই কি দেখলাম কি থুইলাম, আপনারা মন দিয়ে ভিডিও দেখবেন।
6 পিস ককা
আচ্ছা, বয়স কত এগুলোর?
ভাই, 6 পিস ককাগুলো কোনোটা সেমি অ্যাডাল্ট, কোনো জোড়া রানিং, কোনো জোড়া নিউ অ্যাডাল্ট, এইরকম অবস্থায় 3 জোড়া আছে ভাই। 3 জোড়া একত্রিত সেল হবে, এক জোড়া করে সেল হবে না। 3 জোড়া নিলে এক দাম পড়বে 3000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি হোয়াইট স্প্যানিশ গড়গড়ীয় পোটার আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ 2 ফেদার বেবি পেয়ার।
দুই পালক বেবি পেয়ার আছে, দেখার মতো। দেখেন কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা।
একদম। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট ইথিওপিয়ান মোরাসেল আছে, বয়স কত?
বয়স ভাই 2 থেকে 3 ফেদার বেবি পেয়ার।
একদম 100% বেবি পেয়ার, কত রাখবেন?
ভাই দাম মাত্র 2500 টাকা।
আচ্ছা দর্শক জোড়াটা যদি কেউ নেন 2500।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, বয়স কত ভাই?
বয়স ভাই সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 9-10 ফেদার বড় ভাই।
দেখার মতো কবুতর দর্শক যারা নেবেন আবার বলবেন যে ভাই এক জোড়া দেন, জীবনে তো কবুতর আমিও দেখছি আপনারাও দেখছেন না, অবশ্যই নেবেন। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় pair black German beauty, quality দেখেন দর্শক, আসলে কবুতর দাম হয়ে থাকে তার কোয়ালিটির উপরে, তার কালার এবং সবকিছুর উপরে।
কোয়ালিটির উপর।
তো ভাই এটার বয়স এবং দাম কত?
দাম মাত্র 2000 টাকা, সম্পূর্ণ রানিং পেয়ার।
আচ্ছা ডিম বাচ্চা ওকে আছে, মার্কিন margin fresh, price jet black পাতের মতো। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড তুড়িবাজ আছে, 100% বাজি গ্যারান্টি আছে তো।
জি এগুলো বেবি পেয়ার ভাই, এগুলো এখনো বাজি ধরেনি, খুব শীঘ্রই এগুলো বাজি করা শুরু করবে ইনশাল্লাহ। এগুলো জেড একদম রেড কালার।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা ভাই।
বাবা মা কি রিং ছিল?
জি ভাই, বাবা মা একদমই রিংয়ের কবুতর এবং লাল টুকটুকা কালার ভাই।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া জেড ব্ল্যাক শোকিং আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে 7-8 ফেদার।
পায়ে তো বিডি রিং করা দেখতে পাচ্ছি।
জি ভাই নিউ অ্যাডাল্ট জোড়াটার দাম নিব অনলি ভাই মাত্র 4000 টাকা।
কত রাখবেন নিউ অর্ডার জোড়াটা? একদম 4000 টাকা আজকের জন্য অফার।
জি
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো আছে, এটা নর না নারী?
ভাই এটা সিঙ্গেল নর কবুতর, দশম ফেদার কমপ্লিট, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
কত রাখবেন?
এটার দাম আলোচনা সাপেক্ষে, যারা সিঙ্গেল নর নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
অবভিয়াসলি অবশ্যই। দেখতে পাচ্ছি একটা মুখী আছে আর একটা হচ্ছে আপনার হেলমেট আছে, ইয়েলো হেলমেট।
ভাই ইয়েলো হেলমেটের ফিমেল কবুতর দাম ফিক্সড 2000 টাকা। মুখির মাদি কবুতর বয়স 8 ফেদার ফিক্সড 500 টাকা।
আচ্ছা দুইটাই অফার প্রাইস আছে, দুইটাই মারাত্মক লেভেলের কবুতর। 35 আছে, বয়স কত?
ভাই বয়স 9 থেকে 10 feather, Pakistani high flat 35 কবুতর।
আচ্ছা
এগুলো আকাশে 4 থেকে 5 ঘন্টার উপরে বাচ্চা দম দেয় ভাই।
উড়ে মানে 5 7.5 ঘন্টা উড়ে। কত রাখবেন ভাই জোড়াটা?
জি ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান কর্মন আছে, বয়স কত ভাই এগুলোর?
ভাই এটার বয়স হচ্ছে 5 ফেদার, 4-5 ফেদার। হাতে ধরে দেখানোর উদ্দেশ্য কর্মনার রোজেটটা দেখানোর জন্য ধরা, রোজেটটা আপনারা ভালো করে দেখবেন এবং কবুতর বুঝবেন এবং নেজ দেখেন সম্পূর্ণ
রোজেট দেখানোর। জি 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 বুঝবেন 100% অ্যান্ডোলেজিয়ান। জি ভাই, কত রাখবেন জোরটা?
ভাই এটার দাম আলোচনা সাপেক্ষে, এগুলো সচরাচর পাওয়া যায় না। আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, বুঝবেন ইনশাল্লাহ। ভালো করে কালার মার্কিং মার্জিন দেখুন, স্পষ্ট আকারে দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালার।
জি জি জি, খুব সুন্দর কালার, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান। দেখতে পাচ্ছি এক জোড়া কাসুরি আছে, বয়স কত?
ভাই পাকিস্তানি হাই ফ্লায়ার কাসুরির বয়স 3 থেকে 4 ফেদার ভাই, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, 100% সুস্থ সুন্দর ইনশাল্লাহ। দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট ফেস আছে, দেখেন চোখের ঘেট দেখেন আর গেট আপ দেখেন, একদম সিঙ্গারা শেপ। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, 3 কোটি রেড গিয়ার।
আচ্ছা
এরকম গিয়ারের শর্ট ফেস এখন সচরাচর পাওয়া অনেক কঠিন ভাই।
জি জি, আসলে
এটার দাম একদম পড়বে 3000 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, কোনো বাজে কমেন্ট করাও যাবে না।
দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, এটা হচ্ছে চুইঠাল,
চুইঠাল, হ্যাঁ একদম চুইঠাল দেখেন, খোপাটা আগে দেখাই দিচ্ছি এবং পট্টিটা দেখেন, 3 পট্টি রেড গিয়ার।
একদম 100% জেড ব্ল্যাক। আর পট্টি দেখেন একদম 3 পট্টি রেড গিয়ার আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম 3000 টাকা, কোনো বার্গেটিং হবে না ভাই।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান জাইন্ট হোমার আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে 2 পালক।
দুই পালক আছে, দেখেন কোয়ালিটি দেখেন, খুব বড় সড়ো জাম্বু সাইজের, একদম মুন্ডিয়ান সাইজের। ভাই কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 3000 টাকা।